তিন দিন ব্যাপী চতুর্থ জাতীয় উন্নয়ন মেলা দুই হাজার আঠারো সালের আজকে তৃতীয় দিন এবং শেষ দিন। সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। এই মেলায় সরকারের বিভিন্ন খাত তাদের উন্নয়নমূলক বা তাদের উন্নয়নকৃত জিনিসগুলো জনগণের সামনে তুলে ধরার জন্য এই মেলাটা আয়োজন করা হয়েছে। এই মেলায় বিভিন্ন সরকারি খাতের মানুষরা তাদের খাতে কি কি উন্নয়ন করা হয়েছে তার জনগণকে দেখানোর জন্য এই মেলাটা করা।
হ্যাঁ, একটু বলি তাহলে বুঝতে পারবেন, খুবই সহজ। আমাদের তো একটা শহরে কি থাকে, স্কুল থাকে, বস্তি থাকে, বাসা বাড়ি থাকে, তাই না? আমি এটা দিয়ে সব রকম বাসা বাড়ি বললাম, আর এটা দিয়ে সমস্ত বস্তি বললাম, আর এটা দিয়ে সমস্ত স্কুল কলেজ, যেরকম আপনারা পলিটেকনিক সবাই আছে। অফিস আদালতটা দেওয়া উচিত ছিল, কিন্তু অফিস আদালত আপাতত বাদ দিলাম, ঠিক আছে, ওটাও সোসাইটির মধ্যেই থাকে। হ্যাঁ, হ্যাঁ, ধরেন আবাসিক এলাকায় হচ্ছে। এখন প্রত্যেকেই কি টয়লেট ইউজ করি না আমরা? হাত দিও না, হাত দিও না, টয়লেট ইউজ করি না। টয়লেট ইউজ করে কি হচ্ছে, এই মলগুলো আমরা কি করতেছি, বাইরে ছেড়ে দিচ্ছি, নালাতে ছেড়ে দিচ্ছি, নদীতে ছেড়ে দিচ্ছি, ট্রিটমেন্ট করা হচ্ছে না। পরে কি হচ্ছে, নদীটা দূষিত হচ্ছে, নালাটা দূষিত হচ্ছে, খালটা দূষিত হচ্ছে। সেক্ষেত্রে আমাদের করণীয় এটা ট্রিটমেন্ট করা বা ভালোভাবে পরিবেশে ছাড়া, যাতে পরিবেশটা দূষিত না হয়, তাই না? তো সেক্ষেত্রে আমরা এটা প্লান্ট, মানব বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র, যেটাকে ইংরেজিতে বলে ফেকাল স্লাজ ম্যানেজমেন্ট, এটা আমরা ডেভেলপ করেছি বা একটা প্লান্ট আছে আমরা তৈরি করেছি, সেটা হচ্ছে আনন্দবাজার বেড়িবাঁধের ওখানে, ঠিক আছে, চিটাগাং সিটি কর্পোরেশন যেটা ওই ডাম্পিং স্টেশন বলে সেটা। এখন এখানে এই যে ট্রাকটা দেখতেছেন, এটাকে ভ্যাকুয়াম ট্যাঙ্ক বলে। এই ভ্যাকুয়াম ট্যাঙ্কের মাধ্যমে এই যে বাসা বাড়ি বা স্কুল বা বস্তি সবার এখানে গেলে ওদেরকে কল দিলে এরা যায়, ঠিক আছে। সিটি কর্পোরেশনের কাছে নাম্বার আছে বা সিটি কর্পোরেশনকে কল দিলে এরা নিয়ে আসে। এইগুলো হচ্ছে যখন এই ভ্যাকুয়াম ট্যাঙ্কে নিয়ে আসা হয়, নিয়ে এসে এখানে দেওয়া। এই যে এই ছবিটা একটু দেখেন, সরে আসেন,
বেগুন টাইম মানে কি ময়লা ময়লা যেগুলো সেগুলো গাড়িতে করে নিয়ে আসে যে
গাড়ির যে ট্যাঙ্কটা সেটা হচ্ছে ভ্যাকুয়াম ট্যাঙ্ক।
ময়লা কি ধরনের ময়লা? পায়খানার ময়লা, পায়খানার ময়লা।
তো এই যে এখানে দেওয়া হচ্ছে, এই যে দেখেন, এই দিলে এইখানে এই বেডগুলোতে হচ্ছে, এই বেডগুলোতে একুশ দিন থেকে তিরিশ দিনের মধ্যে এটা শুকায়। আরেকটা দিকে কি হচ্ছে, জলটা থাকে না, শুধু মলে তো শুধু মল থাকে না, আরো জলও থাকে। সেই জলটা নিচে স্ক্রিনিং হয়ে যায় ফিল্টারের মধ্যে, স্ক্রিনিং হয়ে একের পর এক একের পর এক স্ক্রিন হতে হতে কি পরিষ্কার জল চলে আসে। এই পরিষ্কার জলটা দিয়ে কি ভেজিটেশন করা যায়, মানে গাছপালা চারা দেওয়া হয়। আবার এই সারটা যেটা হয়ে যাচ্ছে, শুকায় যাচ্ছে, ওই সারটাকে জৈব সার হিসেবে আমরা ব্যবহার করি। এবং এই জৈব সারটা চা পাতার জন্য খুবই জরুরি। এই যে সিলেটে যে চা বাগান আছে, চা বাগানগুলো এটার চাহিদা খুব বেশি, এরা কিনে নিয়ে যায় ওই জৈব সারটা, বুঝতে পেরেছেন? তাহলে পরিবেশটাও সুবিধা থাকলো, আমরা ভালোভাবে চাষও করতে পারলাম, কোনো ক্ষতি হলো না। এটা গেল এই একটা জিনিস। এরপরে আসলে এই যে পাবলিক টয়লেট, এই যে দেখেন এখানে কেসিতে রোডে আর লাল দিঘির পাড়ে দুটো পাবলিক টয়লেট আছে। আরো চিটাগাং শহরে আরো অনেক পাবলিক টয়লেট আছে। এছাড়া আপনারা যদি পাবলিক টয়লেট, এই যে দেখেন একটু,
হ্যাঁ ভাই, এটা একটু বলেন তো, ওটার ব্যাপারে কি বলতেছিলেন?
এটা হচ্ছে পাবলিক টয়লেট। আমাদের দুইটা বর্তমানে পাবলিক টয়লেট আছে।
হ্যাঁ।
এছাড়া আপনার এই যে একটা অ্যাপস আছে পাবলিক টয়লেট অ্যাপস, ঠিক আছে, এখানে সার্চ দিলে এই দেখেন
Finding near toilet.
Near by toilet. এখন আমি যে এখানে আছি আমার এটা শো করতেছে, এই দেখেন এখানে একটা পাবলিক টয়লেট আছে, এই যে কাজীর দেউরি পাবলিক টয়লেট। এখানে দেখতেটা কেমন, এটা গেলে আমরা এখানে এই অ্যাপের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি
অ্যাপসটার নাম কি বলছেন না ভাই?
পাবলিক টয়লেট অ্যাপ। এই যে ঠিক আছে, এই যে দেখেন কন্ডিশনটা কি আছে। আপনি এখানে গেলে আপনি সার্চ দিয়ে গুগল ম্যাপে যেরকম সার্চ দেন না, সার্চ দিয়ে আপনি বুঝতে পারবেন কোথায় কোথায় পাবলিক টয়লেটটা আছে।
হুম,
এই অ্যাপটা হচ্ছে পাবলিক টয়লেট অ্যাপ,
একটু দেখে তো একটু আইকনটা, অ্যাপ অ্যাপসের আইকনটা একটু দেখতে যাচ্ছি একটু। হ্যাঁ, দেখে গুগল Play স্টোরে পাবো?
public toilet. হ্যাঁ, গুগল প্লে স্টোরে পাবেন। তো সার্চ দিলে আপনি যেখানে আছেন তার আশেপাশে কোনো পাবলিক টয়লেট আছে কিনা আপনি ইজিলি অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন, ঠিক আছে। আর আমরা যেগুলো করতেছি সেগুলো তো অ্যাড করেই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো পাবলিক টয়লেট। আর এটা হচ্ছে রেইন ওয়াটার হারভেস্টিং সিস্টেম। এই যে বৃষ্টিগুলো হলো কি রেইন ওয়াটার হারভেস্টিং মানে বৃষ্টির পানি সংরক্ষণ, বৃষ্টির জল যেটা আমরা সংরক্ষণ, এটা কি ছাদের উপরে ট্যাঙ্কি করে আমরা বৃষ্টির জল হলো, বৃষ্টির জলটা ধরে রাখলাম।
হুম, পানি সংরক্ষণ। আচ্ছা,
এটা যখন ড্রাই মৌসুম মানে এই যে শুষ্ক মৌসুম, শীতকাল আসতেছে, আমাদের এখানে না জল অনেক অ্যাভেলেবেল, যেখানে জল অ্যাভেলেবেল না তারা কি করে এই জলটা অনেকদিন ইউজ করতে পারে, ঠিক আছে।
শুকনা, হুম, শীতকাল।
এই টোটাল হচ্ছে আমাদের ওয়াটার স্যানিটেশন, মানে ওয়াটার এবং স্যানিটেশন নিয়ে আমরা কাজ করি, সেটার জন্য যারা এলাকাতে মানে শহর এলাকাতে বস্তিগুলোতে আমরা কাজ করি।
ওকে, ও আচ্ছা আচ্ছা,
চিটাগাং শহরে বর্তমানে তিরিশটা বস্তিতে আমরা কাজ করি, ঠিক আছে। কারণ আমরা তো অনেক ভালো জায়গায় থাকি, আমাদের জলের সুবিধাও ভালো, পায়খানার সুবিধাও ভালো, কিন্তু ওরা দেখা যাচ্ছে খোলা জায়গায় পায়খানা করতেছে, জল খাচ্ছে কি উল্টো পাল্টা জল, মানে পরিষ্কার জল না, এখানে সুপেয় জল এর ব্যবস্থা করা।
হুম হুম,
তারপরে ট্রিটমেন্টের তো কথাই আসে না, ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, তাদের কাছ থেকে আমরা ট্রিটমেন্ট ওইটা নিয়ে আমরা এখানে ট্রিটমেন্ট করবো, যাতে জিনিসটা তারা না হলে তো ওই যে ময়লা বস্তিগুলো হয় কি সাধারণত কোথায় হয়, নদীর পাশে না ইয়ার পাশে, তারা এমন এমন জায়গায় যেখানে কি সব ফালাই দিচ্ছে বা পাহাড়ের মধ্যে ওখানে দিয়ে আসতেছে।
ও নালার পাশে।
ঠিক আছে।
Thank you ভাই বলার জন্য।
Thank you ভাই।
This is the emergency broadcast system. The C D C is advising that you stay in your homes and watch all doors.
We show up. We show up in the party, flyer than everybody. We show up in the party, flyer than everybody.
We show up in the party, flyer than everybody. We show up in the party, flyer than everybody. We show up in the party, flyer than everybody. We show up in the party.
We show up in the party. We show up in the party. We show up in the party. We show up in the party. We show up in the party, flyer than everybody.
We show up in the party, flyer than everybody.
We show up in the party, flyer than everybody.
We show up in the party.
We show up in the party. We show up in the party. We show up in the party. We show up in the party.
মেলার বাকি অংশ দেখবেন এর পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।